এটাই হয়, এটাই হয়, মার।
এটাই হয়,
মার।
Promise that you'll catch me. Promise that you'll catch me. Promise that you'll catch me.
আরে বেটা, এই গোটা জমিখান তোর জন্য কিনছং।
কোনটা কোনটা? এখান?
এইখান, হ্যাঁ হ্যাঁ, আমার এইখান তোর নামে লিখি দিম কদিন পরে, বুঝছিস তো?
তো বড় জমি।
ও এগুলা ছোট শালা, মোর একখানে বেটা তুই। হ্যাঁ, তারপর ভিতর যাই।
কত বাবা, এখন কোন কাটিং এর দরজা? বাপরে, এদিও এখন ফাঁকা, ওদিও এখন ফাঁকা, এখন কোন কাটিং এর দরজা?
হ বাবা, এইখানে চায়না ভাই নিয়ে এসেছিলাম ইঞ্জিনিয়ার। হয়, এদিক এদিক শখ দেওয়া আছে, বলে শর্ট খাবে মানুষ এদিকে গেলে।
ছটা শশায়।
হ্যাঁ, এদিকে আমার তালা খুলি।
বাপরে, এখান দূর নাকি?
জং ধরে গেছে রে। আর চাবি খান তো।
চাবি মুই কি জানং, মুই তো আজকে একটা প্রথমবার আসলুম।
তোকে যে কইলুম আর সময় চাবি কেন আনিস, হ্যাঁ, তোকে জমি দেখান নিয়ে যাক।
হ্যাঁ, মুই জানং, মুই জানং না চাবি কোটে আছে। মোক কখন গেল তুই ফির?
হ্যাঁ, দাঁড়া, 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 দাঁড়া।
দেখিস মুই শর্ট শর্ট খাবো।
হ্যাঁ, হ্যাঁ, ও নিচ পাশে ওই, ওকে কিন্তু ভয় খাইছে। আদিকে দেখি।
মুই তো শর্ট শর্ট মানে খাইলু।
নয়, নয়, নয়।
হই, ব্যাগটা কি বেশি মালুম? শর্ট শর্ট নাই তো?
হ্যাঁ, ভিতরে, ভিতরে আয়, ভিতরে আয়। আয়। আরে, ইঞ্জিনিয়ারগুলো এতগুলো পয়সা নিল।
ও, তোক বোকা বানাইছে শালা হোলা।
শালা।
এসে ভাগ্যিস কিছু রাখিস নাই।
হ্যাঁ, মুই কইলুম যে মোক এমন দেওয়াল দিয়ে দাও, হ্যাঁ। তা শালা মোক কথা কি কয়? মোক কয় যে, "কাকা, আমার চায়নাত কিন্তু কেউ এমন দেওয়াল দেয় না, এমন দেওয়াল দেয় মানষি বলে দেখিলে না পায়।"
এটা তো এত বড় এখন জমি ফাটাং ফাটাং করে যাচ্ছে, এটা আমরা কি করবো বাবা?
হয়, এতে তোর জন্য বড় ফ্ল্যাট দিম এখান।
বাপরে।
তোর জন্য এখন ডিগি খুঁজছং, ডিগি, তুই গাও ধুবু, এমন করে গাও ধুবু, সাঁতার কাটবু।
শশাং?
হ্যাঁ।
শালা, তাহলে আজকে হবে।
চল, তাও ডিগি দেখাং, আয়।
কোটে? চ, চ। চ, চ, চ। ওখান নাকি?
হ্যাঁ, হ্যাঁ, ওইখানে হয়।
ও, অত বড় ডিগি এখান।
হ্যাঁ। হয়, একটা ডিগি হয়, একটা হয় যেটা।
বাপরে, এখান ডিগি নাকি? এখানে না?
কিসের এখানে না? যেটা তুই এক কোনা ছিল ছোট, সারা বানাইছুম।
এইস, এলা তো মোর কুকুর নাচান করে।
বাবু, তোর ফির কুকুরও আছে, কিন্তু না জানো?
ওখানে এমনি করলুম, হইস।
হ্যাঁ, সেইটাই কথা।
তা কালকে আসবো এটা নাকি আরো?
তা কালকে আসিস, চল।
হ্যাঁ, চ। তাহলে জায়গাটা ভালোই হলো। বুঝছিস, এতক্ষণ একটা বউ টউ নিয়ে থাকি মুই।
তুই তোর বিয়ে দিম। সবসময় একটা কথা মনে রাখবু, কোনোদিন ভুলবু না। যদি তোর সাথে কারো মারামারি লাগে, হ্যাঁ। যদি তোর ভুল হয়, তাহলে তুই যা ঠ্যাং ধরি ক্ষমা চায় নেবু।
ঠ্যাং ধরি ক্ষমা চা?
হ্যাঁ। আর যদি দেখিস তোর হলো বন্ধুর সাথে মারামারি লাগছে, যা থোতনা ফাটে দেবু, শালা, কাই হবে হই।
থোতনা মারিম?
হ্যাঁ, যাই হবে, পুরো ফাটে গেল থোতনা।
মানে এটা তো?
এটে, এটে একবারে।
ফাটতে পেলাম।
গাল সাইড যাতে বিড়ি চলে যাই পেছে। সবসময় মনে রাখবু, বন্ধুর ক্যাসাল মানে নিজের ক্যাসাল।
বন্ধুর ক্যাসাল মানে নিজের ক্যাসাল।
হ্যাঁ, মনে রাখবু।
ঠিক আছে।
চল, আর বাড়ি চল।
ইস, বাপ তো এখন কিনে দিলে জমি, শালা এখন গেট লাগেছে, চায়নার গেট। এদিক লোক ঢুকবে, ওদিক লোক ঢুকবে। ওখানে কায় রে? খেতত মোর কি করে? হ্যাঁ? শালা। ওই! মোর জমি তুই এটা কি করিস, এই?
এই অল্প না মুতি ধরছিলুম মুই, তাতে এমন করে চিল্লে চেঙ্গাটা। হেই, অত জোর করে চিল্লে নাকি জানিস, মুই ভয় পাই গেলুম চেঙ্গাটা মুই।
হ্যাঁ? কি কলু? তুই মোর জমিত মুতছিস? শালা। রোশ। এদিকে আয়। কোটা মুতছিস? এটা ডাঙাডাঙি করা যাবে না, এটা আয়। কে মুতছিস ক?
সবসময় একটা কথা মনে রাখবু, কোনোদিন ভুলবু না। যদি তোর সাথে কারো মারামারি লাগে, যদি তোর ভুল হয়, তাহলে তুই যা ঠ্যাং ধরি ক্ষমা চায় নেবু।
হ্যাঁ। ঠ্যাং ধরি ক্ষমা চাম?
হ্যাঁ। আর যদি দেখিস তোর হলো বন্ধুর সাথে মারামারি লাগছে, তাহলে থোকা ফাটে দেবো, শালা, কাজ হবে হই।
তোর জমি মুতলুম বলে তুই মোক এমন করে কবু, মোর কলার এসে ধরলু তুই। তুই মোক জানিস মুই কায়?
দেখ দাদা, মোর ভুল হয়েছে, মোক মাফ করে দে।
ভালো করি ক্ষমা চা, ভালো করি।
মোর ভুল হয়েছে, মোক মাফ করে দে।
কিরে, মুই ইনে জমিতে মুতলুম, ইনে কেবান মোর এখন, মোর আরো কলার ধরলে, এখন কেবান আরো ঠাকি আরো মাপি চায় মোর কাছে, ইনে কি পাগলা ছাগলা হইলেক নাকি? দেখি আবার ভয় টয় পাইলেক নাকি, মোর যে ডোলে শোলে, ভয় পাই গেছে তার মানে মালটা।
তাহলে দাদা কি মোক মাফ করে দিছিস তো ফির?
তোক মুই মাফ করে দিছুং, যা।
তুই আগের থেকে আবার জমি মুতিস না ফির।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যা। তোক মুই মাফ করে দিছুং।
শালা আজকে বাপের জন্য কোনো কিছু করলুম না। নাহলে না শালা ফাটে দিলুম হয় আজকে। শালা চেনে নাকি মুই কায়? শালা আজকে বাপটা শালা কইলিক না, এই জন্য শালা বাঁচি গেলে।
শালা রে, কলটা ভাঙলে বেচে যদি দেং, বিক্রি কর টাকা হয়ে যাবে।
একদিন তো বেচাইছুং, ওটা দিয়ে হয়া গেছে। তা এটা বেচে দিম, এটা খুলি দিয়ে চলে যাবো।
ও, নাই তো।
কি শক্ত শালা এটা, একজনে ভাঙা যায় এটা? শালা এটা ভাঙা যায়, একজনে ভাঙা যায় না। কি শক্ত।
হ্যাঁ, তুই ফির কায় রে? রইস, রইস, মোরে রইস, মুই এলা আইসং। শালা মোরে কলচর করে।
ওইটা কার কল জানিস তুই?
ওই কল সার, এটা কল চোর করমো, থাকি দিলে সৃষ্টি খামো।
হ্যাঁ, এক ঘন্টা এদিকে, এদিকে, এদিকে। মোরে কল চোর করে রাখছে।
আরে, আরে, চোর করং নাই রে। আরে, এটা আমি দেখলুম, বুঝলি তো, কলটা
এ চাপা ফাটে ফেলাম।
ওই। ছাড়ো তো। 100 পাক ঘুরি ফেলাইলো, বুড়ে মানুষের তেজ কমে না। আরে, ওগুলো কথা বাদ দাও, মোবাইলটা দাও তো।
কি করব মোবাইল দিয়ে মোর?
আর দাও না, ফোন করি। হ্যালো, ডাকু।
হ্যাঁ, ক।
আরে, ডাঙাডাঙি লাগছে, তাড়াতাড়ি আয়।
কোটে?
আরে, এইদিকে একটা খেতত, ওই যে মধ্যবাড়ি খেত, মধ্যতলার ওই খেতত।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, আমার খেতের বগলত নাকি ফির রে?
হ্যাঁ, হ্যাঁ, তোমার খেতের বগলত, তাড়াতাড়ি আয়।
কায়, কায়, মালটা কায়?
আরে, একটা বুড়ে কি তেজ আর গরম দেখে লাগছে, জানিস?
এ, ধরিস, ধরিস, মুই আসবে তো চোখ দাঁড়া রইস।
ধরছুং, ধরছুং, তুই দৌড়াও।
তুই কোন বাবু টাকা টাকা ভয় খাই নাকি আমি কাউকে দেখি, শালা?
মালটা ধর খালি বাদ দেখ। যাও তো চোখ মুই। পুলিশ। বাহ, এখান না আমার খেত। কি রে, আমার খেতে দেখলে কি করে? কায়, কায়?
এটাই হয়, এটাই হয়, মার।
এটাই হয়।
মার।
শালা, মোরা বন্ধুর হাতে হাত তুলিস তুই। শালা হারামজাদা, এখান মোর বাপ। তোকে মুই ঘুষি মারি ফেলালুম।
আরে, কায় জানি যে তোর বাপ এটা? মুই যাও নাকি?
হাস, এলা কি হবে?
মুই যাও না। তোর বাবা ক্ষমা চা।
শালা মোক মারিল।
তুই মোকে মারলু? তো কি কইছং?
তুই না কইছিস যে বন্ধুর লড়াই হলে এক ফাটে দিবু। এ বাবা, ঘুষিটা কোটে লাগছে?
নাল হয়ে গেছে এখান।
এক কারের জায়গা লাগছে, ওটাই মারি কইছিস, মুই ওটাই মারছং।
এই যে আজকে তোর হবে। তোর খাওয়া বন্ধ করে দিবে এক মাসের। শালা মোকে মারে। আমার কি যে টাকা মারিল। শালা যেটা মারছে ওটাই মারছে। শালার বেটা না বাপকে শালা দেখে না। শালা, মানে, মার, মার।